গ্রামের নাম ছিল নীলকান্তপুর। সুন্দর নাম, কিন্তু সেখানকার মাটি কালো, যেন রক্তে ভেজা। পাহাড়ের কোলে লুকিয়ে আছে এই গ্রাম, যেখানে রাস্তা নেই, শুধু পথ। মোবাইলের সিগন্যাল আসে না, আর বিদ্যুৎ তো দূরের কথা। লোকেরা বলে এখানে সময় থেমে গেছে, যেন শতাব্দী আগের যুগ। আমি অভিজিৎ, কলকাতা থেকে এসেছিলাম এখানে আমার দূর সম্পর্কের মামাকে দেখতে। মামা লিখেছিলেন, আশা ছেলে, গ্রামের বাতাস খেয়ে যা, কিন্তু পূর্ণিমায় সাবধান। আমি ভেবেছিলাম বুড়োর কল্পনা। প্রথম দিনেই লক্ষ্য করলাম গ্রামের লোকেরা আমাকে দেখে হাসে, কিন্তু চোখে একটা অদ্ভুত চমক। মামার বাড়িটা গ্রামের মাঝখানে, একটা পুরনো মন্দিরের পাশে। মন্দিরটা ছোট, কিন্তু তার দেয়ালে খোদাই করা ছবি, একটা মানুষের মতো আকৃতি, যার হাতে রক্তমাখা ছুরি। মামা বললেন, ওটা আমাদের দেবতা নীলকান্ত। তিনি গ্রাম রক্ষা করেন, প্রতি পূর্ণিমায় তাকে বলি দিতে হয়। আমি হেসে বললাম, বলি এখনও? পুলিশ জানে না? মামা চুপ হয়ে গেলেন, শুধু বললেন, এখানকার রীতি ছেলে, ভাঙলে গ্রাম শেষ। সেই রাতে আমার ঘুম হল না। বাইরে বাতাসে একটা গান ভেসে আসছিল। না, গান নয়, মন্ত্র। নিচু নিচু স্বর, যেন মাটি থেকে উঠছে। আমি জানলা খুলে দেখলাম গ্রামের লোকেরা মন্দিরের দিকে যাচ্ছে, হাতে টর্চ আর ফুলের মালা। আমি কৌতূহলী হয়ে অনুসরণ করলাম। মন্দিরের পেছনে একটা খোলা মাঠ, যেখানে একটা বড় গর্ত খোঁড়া। লোকেরা ঘিরে বসেছে, আর মাঝখানে একটা ছাগল বাঁধা। পূর্ণিমার চাঁদ আকাশে উঠছে, তার আলো মাঠে পড়ে সব কিছুকে রূপাই করে দিয়েছে। একজন বুড়ো, যাকে সবাই বলে প্রধান, মন্ত্র পড়তে শুরু করল। নীলকান্ত, তোমার ক্ষুধা মেটাও, গ্রামের রক্ত দাও, আমরা বাঁচি। ছুরি উঠল আর ছাগলের গলায় পড়ল। রক্ত ছিটকে পড়ল মাটিতে, আর লোকেরা চিৎকার করে উঠল, যেন আনন্দে। কিন্তু আমার মনে হল রক্তের গন্ধটা অদ্ভুত, না ছাগলের নয়, মানুষের মতো। আমি পিছিয়ে এলাম, কিন্তু প্রধানের চোখ আমার ওপর পড়ল। তিনি হাসলেন, নতুন আগন্তুক, দেখলে এটা আমাদের রক্ষা। তুমি থাকবে তো পূর্ণিমা পর্যন্ত? আমি কিছু বলার আগেই মামা আমার হাত ধরে টেনে নিয়ে এলেন, ঘরে যা, এসব দেখিস না। পরের দিনগুলো অদ্ভুত। গ্রামের মেয়েরা আমাকে এড়িয়ে চলে, ছেলেরা ফিসফিস করে কথা বলে। আমি মামাকে জিজ্ঞাসা করলাম, এটা কি রক্তের বলি? আসলেই? মামা দীর্ঘশ্বাস ফেলে বললেন, শুরু হয়েছিল শতাব্দী আগে। গ্রামে একটা দুর্ভিক্ষ পড়েছিল। এক রাতে নীলকান্তের মূর্তি রক্ত কেঁদেছিল। তারপর থেকে রীতি, প্রতি পূর্ণিমায় একটা জীবন দিতে হয়। আগে ছাগল, কিন্তু কখনো কখনো। তিনি থেমে গেলেন। আমি চাপ দিলাম, কখনো কখনো কি? মামা ফিসফিস করে বললেন, যখন দেবতা ক্ষুধার্ত হয় তখন মানুষ, বাইরের লোককে, যাতে গ্রামের রক্ত না যায়। আমার শরীরে কাঁটা দিল। এটা পাগলামি, আমি পুলিশে খবর দিব। মামা আমার হাত চেপে ধরলেন, না, তাহলে গ্রাম তোমাকে খাবে। এখানকার লোকেরা দেবতার দাস। তুমি যদি রীতি ভাঙো তাহলে তুমিই বলি হবে। আমি হাসলাম, কিন্তু ভেতরে ভয় হচ্ছিল। সেই রাতে আমি পালানোর চেষ্টা করলাম, গ্রামের বাইরের পথ ধরলাম, কিন্তু অন্ধকারে পথ হারিয়ে ফেললাম। বাতাসে আবার সেই মন্ত্র ভেসে আসছে, আর দূরে চাঁদ উঠছে, পূর্ণিমা। আমি ফিরে এলাম মামার বাড়িতে, কিন্তু দরজা খুলতে দেখলাম ঘর খালি, মামা নেই, শুধু টেবিলে। গ্রামের নাম ছিল নীলকান্তপুর। সুন্দর নাম, কিন্তু সেখানকার মাটি কালো, যেন রক্তে ভেজা। পাহাড়ের কোলে লুকিয়ে আছে এই গ্রাম, যেখানে রাস্তা নেই, শুধু পথ। মোবাইলের সিগন্যাল আসে না, আর বিদ্যুৎ তো দূরের কথা। লোকেরা বলে এখানে সময় থেমে গেছে, যেন শতাব্দী আগের যুগ। আমি অভিজিৎ, কলকাতা থেকে এসেছিলাম এখানে আমার দূর সম্পর্কের মামাকে দেখতে। মামা লিখেছিলেন, আশা ছেলে, গ্রামের বাতাস খেয়ে যা, কিন্তু পূর্ণিমায় সাবধান। আমি ভেবেছিলাম বুড়োর কল্পনা। প্রথম দিনেই লক্ষ্য করলাম গ্রামের লোকেরা আমাকে দেখে হাসে, কিন্তু চোখে একটা অদ্ভুত চমক। মামার বাড়িটা গ্রামের মাঝখানে, একটা পুরনো মন্দিরের পাশে। মন্দিরটা ছোট, কিন্তু তার দেয়ালে খোদাই করা ছবি, একটা মানুষের মতো আকৃতি, যার হাতে রক্তমাখা ছুরি। মামা বললেন, ওটা আমাদের দেবতা নীলকান্ত, তিনি গ্রাম রক্ষা করেন, প্রতি পূর্ণিমায় তাকে বলি দিতে হয়। আমি হেসে বললাম, বলি? এখনও? পুলিশ জানে না? মামা চুপ হয়ে গেলেন, শুধু বললেন, এখানকার রীতি ছেলে, ভাঙলে গ্রাম শেষ। সেই রাতে আমার ঘুম হল না। বাইরে বাতাসে একটা গান ভেসে আসছিল। না, গান নয়, মন্ত্র। নিচু নিচু স্বর, যেন মাটি থেকে উঠছে। আমি জানলা খুলে দেখলাম গ্রামের লোকেরা মন্দিরের দিকে যাচ্ছে, হাতে টর্চ আর ফুলের মালা। আমি কৌতূহলী হয়ে অনুসরণ করলাম। মন্দিরের পেছনে একটা খোলা মাঠ, যেখানে একটা বড় গর্ত খোঁড়া, লোকেরা ঘিরে বসেছে, আর মাঝখানে একটা ছাগল বাঁধা। পূর্ণিমার চাঁদ আকাশে উঠছে, তার আলো মাঠে পড়ে সব কিছুকে রূপাই করে দিয়েছে। একজন বুড়ো, যাকে সবাই বলে প্রধান, মন্ত্র পড়তে শুরু করল, নীলকান্ত, তোমার ক্ষুধা মেটাও, গ্রামের রক্ত দাও, আমরা বাঁচি। ছুরি উঠল আর ছাগলের গলায় পড়ল। রক্ত ছিটকে পড়ল মাটিতে, আর লোকেরা চিৎকার করে উঠল, যেন আনন্দে। কিন্তু আমার মনে হল রক্তের গন্ধটা অদ্ভুত, না ছাগলের নয়, মানুষের মতো।
আমি পিছিয়ে এলাম, কিন্তু প্রধানের চোখ আমার ওপর পড়ল। তিনি হাসলেন, নতুন আগন্তুক, দেখলে এটা আমাদের রক্ষা। তুমি থাকবে তো পূর্ণিমা পর্যন্ত? আমি কিছু বলার আগেই মামা আমার হাত ধরে টেনে নিয়ে এলেন, ঘরে যা, এসব দেখিস না। পরের দিনগুলো অদ্ভুত। গ্রামের মেয়েরা আমাকে এড়িয়ে চলে, ছেলেরা ফিসফিস করে কথা বলে। আমি মামাকে জিজ্ঞাসা করলাম, এটা কি রক্তের বলি? আসলেই? মামা দীর্ঘশ্বাস ফেলে বললেন, শুরু হয়েছিল শতাব্দী আগে। গ্রামে একটা দুর্ভিক্ষ পড়েছিল। এক রাতে নীলকান্তের মূর্তি রক্ত কেঁদেছিল। তারপর থেকে রীতি, প্রতি পূর্ণিমায় একটা জীবন দিতে হয়। আগে ছাগল, কিন্তু কখনো কখনো। তিনি থেমে গেলেন। আমি চাপ দিলাম, কখনো কখনো কি?